বর্তমান যে রাজনৈতিক অবস্থা, এই রাজনৈতিক অবস্থার মধ্যে ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন, ডক্টর ইউনুসের প্রতি কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ, আমরা ওনার প্রতি ভালো সন্তুষ্ট আছি, কারণ উনি যদি দেশ ভালোভাবে চালায় তাহলে তো আমরারই ভালো, জনগণের ভালো, দেশের জন্য ভালো। তাহলে আপনার উনি চালাক, সমস্যা কি?
অনেকে তো নির্বাচন চাচ্ছে, মানে আপনি কি সংস্কার চান না নির্বাচন চান আগে?
অনেকে নির্বাচন না, আগে সংস্কার চলবো, আগে আগে দেশ ঠিক হবে, নির্বাচন পরে। নির্বাচন তো হলো আপনার পরের বিষয়, আগে দেশ ঠিক হোক, তারপর হলো নির্বাচন। দেশ আরো সংস্কার করে লোক উনি, ওনার মাথা যেহেতু ভালো আছে, উনি আরো যাতে আমরা কই আরো অনেক পরে নির্বাচন হোক, নির্বাচন নিয়ে কোনো বিষয় না। আর নির্বাচন যারা পাইতেছে ওনারা তো মনে করেন যে আপনারা যে একদল তারা খাইয়া গেছে দেশ, লুইটা ফাইটা খাইছে, ওখানে আবার যে আরেক দল রেডি হইতেছে নির্বাচনের লাগে, পাগল পাগল হইতেছে, তাহলে তো লাভ নাই, দেশ জনগণের তো মনে করেন যে ক্ষতি। তো এই জন্য যে নির্বাচন আর পরে হোক, উনি আরো দেশ সংস্কার করে হোক, ভালো করুক, আমরা সাধারণ মানুষ যাতে ভালোভাবে চলতে পারি, ভালোভাবে খাইতে পারি, এই হলো আমার কথা। ডক্টর ইউনুস সাহেব তো উনি ভালো মানুষ, উনি ওনারা মানুষ, ওনার পাবলিকে যাই বলুক না কেন, উনি ভালো মানুষ, উনি দেশ ভালো চালাইতেছে, ওনার মাথা সবকিছু ভালো আছে, উনি ভালো চালাইতেছে ইউনুস সাহেব। ওনারা তো সারা বিশ্বে চিনে, এমন কোনো দেশ নাই তো ওনার চিনার বাকি নাই, তো ওনারা তো সারা বিশ্বেই চিনে, তো ওনারা চালাও। উনি
কি ওনার মতো কি বাংলাদেশে আরো কোনো নেতা আছে?
না না, ওনার মতন উনি খুব ভালো নেতা, উনি খুব ভালো নেতা, আমরা করি উনি থাক, কারণ সারা বিশ্বের সাথে তাল মিলায় উনি চালাচ্ছে, দেশ চালাইতে পারবো। হ্যাঁ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা তো আপনার এই ওনাকে চাই, উনি যদি দেশ ভালো লাগে তো আমরা ওনার প্রতি সমর্থন আছে, ওনার লাগে আমরা দোয়া করবো যে উনি যাতে ভালোভাবে দেশটা আরো পরিচালনা করতে পারে।
তাহলে আপনারা নির্বাচন চাচ্ছেন না এই মুহূর্তে?
না না, আগে দেশ শান্ত সুষ্ঠু হোক, আগে ইয়া করুন হোক, তারপরে নির্বাচন। এখন তো নির্বাচন নিয়ে তো বিষয় না, দেশ আগে ঠিক হোক।
আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয়, আমার দেশের বাড়ি ময়মনসিংহ, থানা গৌরীপুর, বাড়ি আমার সামগঞ্জ বাজারে, ময়মনসিংহ জেলা।
নাম কি আপনার?
হুমায়ুন কবির।